কলকাতা হাইকোর্টের এক ভারতীয় বিচারপতি, যিনি প্রথম ভারতীয় বিচারপতি হিসেবে কলকাতা হাইকোর্টে এসেছিলেন, তিনি ছিলেন বাঙালি। আমরা সবাই তার নামটাই শুধু জানি, কিন্তু ঠিক সেভাবে তাকে চিনি না। কলকাতা হাইকোর্টের প্রথম ভারতীয় বাঙালি বিচারপতি শম্ভুনাথ পন্ডিত। বিদ্যাসাগরের সমর্থনে বিধবা বিবাহের আসরেও হাজির ছিলেন তিনি। কাশ্মীর থেকে বহুদিন আগে কলকাতায় চলে এসেছিলেন কাশ্মীরি পণ্ডিত সম্প্রদায়ের সদাশিব পণ্ডিত। থাকতে শুরু করেন দক্ষিণ কলকাতার ভবানীপুরে। এদিকে বেনারসে কাজের সুবিধে করতে না পারায় সদাশিব পণ্ডিতের ভাই শিবপ্রসাদ পণ্ডিতও চলে এলেন কলকাতায় দাদার কাছে। তাকেও দেওয়ানি আদালতের কাজ পাইয়ে দিলেন সদাশিব পণ্ডিত। দুই ভাই হয়ে উঠলেন পুরোদস্তুর কলকাতা নিবাসী। এখানেই জন্ম হল শিবপ্রসাদ পণ্ডিতের প্রথম সন্তান শম্ভুনাথ পণ্ডিতের। কেউ কেউ অবশ্য বলেন শম্ভুনাথ পণ্ডিতের জন্ম নাকি বেনারসে হয়েছিল। কোনটা সঠিক তার পেছনে নিশ্চিত প্রমাণ আজ আর নেই। ইংরেজির আঠেরোশো কুড়ি সালে জন্ম নিলেন ক্ষণজন্মা প্রতিভা শম্ভুনাথ পন্ডিত। বাড়ির সব ছেলেদের নাম দেবাদিদেব মহাদেবের নামে রাখার প্রথা। এই শিশুর নামও রাখা হলো দেবাদিদেব মহাদেবের নামে, শম্ভুনাথ পন্ডিত। তার পরিবারের সঙ্গে আদালতের যোগাযোগের সূত্র অনেক আগেই সৃষ্টিকর্তা রচনা করে রেখেছেন। ছোটবেলায় অসম্ভব রুগ্ন ছিলেন তিনি। তার প্রতি আলাদা করে নজর দেওয়া সম্ভব হচ্ছে না বলে পাঠিয়ে দেওয়া হয় লখনৌতে মামার বাড়িতে। সেখানে মামাই তার বাবার ভূমিকা পালন করেছিলেন। তাই পরবর্তীতে প্রতি বছর আদালতে ছুটি পড়লেই লখনৌয়ে মামাকে দেখতে যেতেন শম্ভুনাথ পন্ডিত। মামার কাছেই শিখেছিলেন উর্দু, ফার্সি ভাষা। তারপর ইংরেজি শেখার জন্য বারাণসী পাঠানো হয় তাকে। চোদ্দ বছর বয়সে কলকাতায় বাবার কাছে ফিরে আসেন শম্ভুনাথ পন্ডিত। শোভাবাজারের রাজা রাধাকান্ত দেব, কালীকৃষ্ণ দেব, নড়াইলের জমিদার রামরতন রায়, নিমতলার দত্তবাড়ির সাহায্যে গৌরমোহন আঢ্য আঠেরোশো উনতিরিশ সালে নিমতলার মানিক বসু ঘাট স্ট্রিটে এক বাড়িতে ওরিয়েন্টাল সেমিনারি নামে এক স্কুল প্রতিষ্ঠা করেন। শম্ভুনাথ পণ্ডিতকে তার পিতা সেই স্কুলেই ভর্তি করে দিলেন। ছাত্রদের ইংরেজি লেখা ও বলার ভিত প্রথম থেকে শক্ত করতে গৌরমোহন আঢ্য খুঁজে বার করলেন হারমান জেফ্রয় নামে এক ফরাসি সাহেবকে। ইংরেজি সহ ইউরোপের বেশ কয়েকটি ভাষায় তুখোড় ছিলেন সেই সাহেব। এসেছিলেন ব্যারিস্টারি করতে, কিন্তু অতিরিক্ত মদের নেশায় ডুবে সেটি আর হয়নি। টাকা পয়সা শেষ হয়ে গিয়েছে। তাকে একশো টাকা বেতনে ওরিয়েন্টাল সেমিনারির ইংরেজির শিক্ষক নিযুক্ত করা হলো। গৌরমোহনের মান রেখেছিলেন জেফ্রয় সাহেব। তার হাতেই তৈরি হয়েছিলেন শম্ভুনাথ পন্ডিত, ক্ষেত্রচন্দ্র ঘোষ, গিরিশচন্দ্র ঘোষের দাদা ছিলেন তিনি এবং গিরিশচন্দ্র ঘোষ, কৈলাসচন্দ্র বসুরা। জেফ্রয়ের সবচেয়ে প্রিয় দুই ছাত্র ছিলেন ক্ষেত্রচন্দ্র ঘোষ এবং শম্ভুনাথ পন্ডিত। অঙ্কে বরাবর কাঁচা হলেও শম্ভুনাথ পন্ডিত ছিলেন ইংরেজিতে দুর্দান্ত। তার বুদ্ধি, যুক্তি, বাগ্মিতা, উপস্থিত বুদ্ধি তাক লাগানোর মতো ছিল। তারপর সুন্দর চেহারা আর ভদ্র স্বভাব। তার সাহসের প্রমাণও স্কুলে পাওয়া গিয়েছিল একাধিকবার। টিফিনের সময় এক মাতাল সাহেব খোলা তরোয়াল নিয়ে শিক্ষক আর ছাত্রদের দিকে তেড়ে এসেছিল। চারদিকে হুলুস্থুলু, প্রাণভয়ে সবাই ছুটছে। শম্ভুনাথ পন্ডিত সকলকে অবাক করে দিয়ে মদ্যপ সাহেবের কাছে গিয়ে নানা কথায় তাকে অন্যমনস্ক করে তরোয়াল কেড়ে নিয়েছিল তার হাত থেকে। আর একবার এক ভয়ঙ্কর দর্শন ফকির স্কুলে ঢুকে ছাত্রদের অপমান করে। শম্ভুনাথ পন্ডিত কয়েকজন ছাত্রকে নিয়ে তাকে ধরে ফেলেন আর বেঁধে নিয়ে আসেন স্কুলের মাঠে। কিন্তু পড়াশোনা বেশি দূর এগোল না শম্ভুনাথ পণ্ডিতের। তখন তিনি দশম শ্রেণীতে পড়ছেন। প্রায় জোর করেই তার পিতা তাকে বিয়ে দিলেন লখনৌয়ের স্বজাতীয় কন্যা মালোরানীর সঙ্গে। তারপরই হঠাৎ কলেরায় মারা গেলেন তার স্ত্রী। পড়াশোনা মাথায় উঠল শম্ভুনাথের। ঘাড়ে এসে পড়ল সংসারের দায়িত্ব। ইংরেজি, উর্দু, ফার্সি ভাষায় জ্ঞান পুঁজি করে নামতে হলো রোজগারের আশায়। স্কুল ছাড়ার আগে গৌরমোহন আঢ্য প্রিয় ছাত্রের চরিত্রের প্রশংসাপত্রে লিখেছিলেন, শম্ভুনাথ ওরিয়েন্টাল সেমিনারির অন্যতম সেরা ছাত্র ছিল। Sir Edward Ryan, captain Richardson ও অন্যান্য উপযুক্ত ব্যক্তিগণ তাকে পরীক্ষা করেছেন এবং তার ইংরেজি ভাষা এবং সাহিত্যে যথেষ্ট জ্ঞান জন্মেছে একথা স্বীকার করেছেন। তিনি পারস্য ভাষায় ব্যুৎপত্তি লাভ করেছেন। আমি অকুণ্ঠ চিত্তে বলতে পারি, তার স্বভাব চরিত্র সব সময় শিক্ষকদের প্রশংসা অর্জন করেছে। ষোলো টাকা মাস মাইনেতে সদর আদালতের সহকারী রেকর্ড কিপার, পাশাপাশি বাংলা ও ফার্সি ভাষায় লেখা দলিল ইংরেজিতে অনুবাদ করেও কিছু রোজগার করতে লাগলেন। সেই অনুবাদ দেখে আদালতের ইউরোপীয়রা মুগ্ধ হতে লাগল। সুনাম ছড়িয়ে পড়ল শম্ভুনাথ পণ্ডিতের। স্যার রবার্ট বার্লো তাকে ডিক্রি জারি করার মুহুরি পদে চাকরি দিলেন। শম্ভুনাথের বিচারপতি হওয়ার পথে এই বার্লো সাহেবের প্রভূত অবদান রয়েছে। আঠারোশো আটচল্লিশ সালের ষোলোই নভেম্বর সদর কোর্টে ওকালতি করার অনুমতি পেলেন তিনি। কিছুদিনের মধ্যে হয়ে উঠলেন প্রথম শ্রেণীর ক্রিমিনাল লয়ার। উপার্জন হতে লাগলো প্রচুর। সে যুগে কোনো কোনো মাসে দশ হাজার টাকা পর্যন্ত আয় হতো শম্ভুনাথ পণ্ডিতের। ভবানীপুরে বাড়ি তৈরি করলেন। আঠারোশো তিপ্পান্ন সালের আঠাশে মার্চ জুনিয়র গভর্নমেন্ট প্লিডার নিযুক্ত হলেন। এর জন্য তিনি কোনো আবেদন করেননি। জে আর কালভিন তার আইন জ্ঞান আর বাগ্মিতায় মুগ্ধ হয়ে এই পদ দান করেন। এর কিছুদিনের মধ্যে একটি মামলার কাজে তাকে মুর্শিদাবাদ যেতে হয়। সেখানকার নবাবের প্রাসাদ থেকে সোনাদানা চুরি হয়। তার কর্মচারীরা চোরদের হাতে নাতে ধরে এমন মার মারেন যে তারা সবাই মারাই যায়। মামলা শুরু হয় নবাবের কর্মচারীদের বিরুদ্ধে। আসামি পক্ষের ব্যারিস্টার ক্লার্ক ও মন্ট্রিউড, সরকার পক্ষের আইনজীবী মিস্টার ট্রেভার এবং শম্ভুনাথ পন্ডিত।
এই মামলায় তার আইন জ্ঞান এবং পক্ষপাতহীন আচরণে ধন্য ধন্য পড়ে যায়। আঠারোশো পঞ্চান্ন সালে প্রেসিডেন্সি কলেজে আইন বিভাগ প্রতিষ্ঠা হলে শিক্ষা পরিষদের সম্পাদক শম্ভুনাথ পণ্ডিতকে সেখানে আইন অধ্যাপকের পদ নিতে অনুরোধ করেন। মাসিক চারশো টাকা মাইনে পড়ানো শুরু করেন তিনি। প্রায় দুবছর ওই আইন শিক্ষকের পদেও ছিলেন শম্ভুনাথ পন্ডিত। আঠারোশো একষট্টি সালে সিনিয়র গভর্নমেন্ট প্লিডার রমাপ্রসাদ রায় অসুস্থ হয়ে অবসর নেন। সেই জায়গা পান শম্ভুনাথ পন্ডিত, কিন্তু তা অল্প সময়ের জন্য। লর্ড ক্যানিং প্রথম থেকেই মনে করতেন দেশীয় বিচারপতিরা ইংরেজদের পাশাপাশি কাজ করার যোগ্য। আঠারোশো বাষট্টি সালে কলকাতা হাইকোর্ট তৈরির পরেই রাজা রামমোহন রায়ের ছোট ছেলে রমাপ্রসাদ রায় মহারানী ভিক্টোরিয়ার অনুমোদনে হাইকোর্টের বিচারপতি নিযুক্ত হন। কিন্তু ভাগ্য যাবে কোথায়? যখন নিয়োগপত্র এলো তখন জটিল রোগে রমাপ্রসাদ রায় মৃত্যুশয্যায়। হাইকোর্টের প্রথম এবং প্রধান বিচারপতি স্যার বার্নস পিক শম্ভুনাথ পণ্ডিতের প্রতিভায় আগে থেকেই মুগ্ধ ছিলেন। তিনি শম্ভুনাথ পণ্ডিতকে রমাপ্রসাদ রায়ের জায়গা নেওয়ার প্রস্তাব দেন। একটু ইতস্তত করেছিলেন শম্ভুনাথ পন্ডিত। তাকে সাহস যোগান বাংলার তৎকালীন secretary sir Ashley Eden. Lord এলগিনও এই নিয়োগকে সমর্থন করেন। আঠারোশো বাষট্টি সালের আঠারোই নভেম্বর ভারতবর্ষের তৎকালীন secretary of state sir Charles Wood মহারানী ভিক্টোরিয়ার অনুমোদন সহ নিয়োগপত্র পাঠিয়ে দেন। প্রথমা স্ত্রী মালোরানী ছিলেন স্বজাতীয় লখনৌর কন্যা। মালোরানীর মৃত্যু হলে শম্ভুনাথ পন্ডিত ভালোবেসে বিয়ে করেন বাঙালি কন্যা হরিদাসীকে। কিন্তু বিজাতীয় মেয়েকে বিয়ের অপরাধে জ্ঞাতিরা তার সঙ্গ ত্যাগ করে। তখন অপরাধ বোধ থেকে হরিদাসীও তাকে অনুরোধ করেন একটি স্বজাতীয় মেয়েকে আবার বিয়ে করার জন্য। তখন তিনি বিয়ে করলেন স্বরূপরানীকে। জানা যায় এই প্রায়শ্চিত্তে তার জ্ঞাতিরা তাকে ক্ষমা করেছিলেন। তার জীবনের বৈপরীত্যতা খুঁটিয়ে দেখলে অনেকের জীবনেই মেলে, তাই বলে তার হিতকর এবং সংস্কারমূলক কাজগুলোকে মোটেই উপেক্ষা করা যায় না। শম্ভুনাথ পণ্ডিতের এমন কাজের খতিয়ান প্রচুর। হিন্দু কলেজে আইনের অধ্যাপনা, বৈজ্ঞানিক উপায়ে আইনের পাঠ্যসূচির বিন্যাস, কপর্দক শূন্য মাইকেল মধুসূদন দত্তকে ব্যারিস্টার করে কলকাতা হাইকোর্টে উপার্জনের সুযোগ করে দেওয়া, আঠারোশো তেষট্টির আগুনে ছাই হওয়া ভবানীপুরে নতুন করে গড়ে তোলার কাজ তিনি করেছেন। এছাড়া অভিধান সম্পাদনা, স্ত্রী শিক্ষার প্রসার, মাদক নিবারণ সমিতির সঙ্গে যুক্ত হয়ে সংস্কৃত সমাজ গড়ে তোলার স্বপ্ন আজীবন দেখে গেছেন তিনি। শম্ভুনাথ পন্ডিত এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুজনের জন্ম একই বছর। প্রথম দেখা তাদের বেথুন স্কুলে। তখনই বন্ধুত্বের সূচনা। বেথুন স্কুলের ছাত্রীদের প্রথম পুরস্কার বিতরণী সভায় শম্ভুনাথ পন্ডিত সফল ছাত্রীদের সমর্থন করে এসেছিলেন। দিয়েছিলেন সোনার বালা আর বিদ্যাসাগর সোনার চিক। বিদ্যাসাগরের সমাজ সংস্কারমূলক যাবতীয় কাজে সমর্থন করেছেন শম্ভুনাথ পন্ডিত। আঠারোশো পঞ্চান্ন সালের পাঁচই ডিসেম্বর শ্রীশচন্দ্র বিদ্যারত্নের সঙ্গে প্রথম বিধবা কন্যার বিয়ের আসরে বিদ্যাসাগরের সঙ্গে উপস্থিত ছিলেন শম্ভুনাথ পণ্ডিত। আঠারোশো তেষট্টিতে সুরাপান নিবারণী সভা প্রতিষ্ঠা করেন। অধিকাংশ শিক্ষিত বড়লোকের অতিরিক্ত মদের নেশা দূর করা ছিল এই সভার উদ্দেশ্য। বিদ্যাসাগরের সঙ্গে এই সভায় ছিলেন শম্ভুনাথ পণ্ডিত। প্রায়ই স্কুলের বন্ধুদের একজোট করে খাওয়া দাওয়ার আয়োজন করতেন শম্ভুনাথ পন্ডিত। গিরিশচন্দ্র এক জায়গায় লিখেছেন, সহপাঠীদের এমনভাবে খুঁজে একজোট করতেন যে মনে হতো স্কুলের পুরনো হাজিরা খাতা তিনি চুরি করে নিজের কাছে রেখেছেন। প্রচুর দান করেছেন তিনি বিভিন্ন কাজে। মাছ ধরতে ভালোবাসতেন। শুধু মাছ ধরার জন্য বেশ কয়েকটি পুকুর কিনেছিলেন শম্ভুনাথ পন্ডিত। তিনি ছিলেন একেশ্বরবাদী। কিছুদিন ভবানীপুর ব্রাহ্ম সমাজের সভাপতিও হয়েছিলেন। তার অনেক কটি সন্তানের মধ্যে এক ছেলে প্রাণনাথ পণ্ডিত অত্যন্ত কৃতি ছাত্র ছিলেন। তিনিও হাইকোর্টের উকিল হন। প্রসন্ন কুমার ঠাকুর বৃত্তি পেয়েছিলেন। এশিয়াটিক সোসাইটির পত্রিকায় তার অনেক লেখাও প্রকাশিত হয়েছে। কিন্তু অকালে মারা যান তার পুত্র। শম্ভুনাথ পন্ডিত হাসপাতাল কিভাবে তৈরি হলো? এখন যেখানে হাসপাতাল, সেখানে আগে ছিল একটি দাতব্য চিকিৎসালয়। আর শম্ভুনাথ পন্ডিত থাকতেন এখন যেখানে বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোলজি, তার ঠিক উল্টো দিকে। বিকেলের দিকে প্রায়ই দাতব্য চিকিৎসালয়ে এসে বসতেন, গরিব রোগীদের ওষুধ এবং পথ্যের ব্যবস্থা করতেন। তার খুব ইচ্ছে ছিল এই এলাকায় শুধু ভারতীয়দের জন্য নিখরচায় চিকিৎসার জন্য একটি হাসপাতাল হোক। তার অকাল মৃত্যুর পরে একটি শোকসভার আয়োজন হয়। সেখানে বহু বিশিষ্ট মানুষ উপস্থিত ছিলেন। সেখানে তার স্মৃতিরক্ষা কমিটি তৈরির সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং ওই দিনই পঁচিশ হাজার টাকা চাঁদা ওঠে। তার মধ্যে চার হাজার টাকা দিয়ে শম্ভুনাথের একটি তৈলচিত্র আঁকানো হয়, যা এখনও হাইকোর্টে আছে। বাকি টাকা ভবানীপুরের সেই দাতব্য চিকিৎসালয় কমিটিকে দেওয়া হয়। সেই টাকায় চিকিৎসালয়ের পাশে কমিটি ন কাঠা জমি কেনে। আঠারোশো সাতাত্তর সালে দাতব্য চিকিৎসালয়ের বহির্বিভাগ তৈরি হয়। আঠারোশো উননব্বইয়ে কলকাতা পৌরসভার হাতে আসে তা। আঠারোশো তিরানব্বই সালে সেখানে সরকারি হাসপাতাল তৈরির পরিকল্পনা গৃহীত হয়। চৌষট্টি হাজার টাকা দিয়ে একশো উনতিরিশ কাঠা জমি নেয় সরকার। কলকাতা পৌরসভা দেয় পাঁচ হাজার টাকা। আঠারোশো ছিয়ানব্বই সালে হাসপাতাল ভবন তৈরি শেষ হয়। আঠারোশো আটানব্বই মতান্তরে উনিশশো দুই সালে শম্ভুনাথ পণ্ডিতের নামে হাসপাতালের নাম রাখা হয় শম্ভুনাথ পন্ডিত হাসপাতাল এবং তা কাজ শুরু করে। অকাল মৃত্যু হয়েছিল শম্ভুনাথ পণ্ডিতের। হঠাৎ করেই জ্বর কিছুতেই কমছিল না। শম্ভুনাথ পণ্ডিতের একটা ফোড়াও হয়, যার অনেক মুখ। প্রথমে কবিরাজ দেখেছিলেন, তারপর বেথুনের জোড়াজুড়িতে প্রেসিডেন্সি হাসপাতালের সার্জন এসে দেখে যান। তিনি জানান শম্ভুনাথের কার্বঙ্কল হয়েছে, অপারেশন করতে হবে। কিন্তু শম্ভুনাথ পন্ডিত তাতে রাজি নন। ফোড়া থেকে বিষক্রিয়া ক্রমশ ছড়িয়ে পড়ে গোটা শরীরে। বুঝলেন আর সময় নেই। আঠারোশো সাতষট্টি সালের পাঁচই জুন সন্ধ্যায় উইলে সই করলেন। স্ত্রী ছেলে মেয়েদের খাটের পাশে ডেকে উপাসনা করতে বললেন। নিজে চোখ বুজে শুয়ে রইলেন। সেইভাবেই পরদিন ছয়ই জুন সকাল সাড়ে সাতটায় চিরনিদ্রায় গেলেন শম্ভুনাথ পন্ডিত। মাত্র সাতচল্লিশ বছর বয়সে জীবনাবসান হল কলকাতা হাইকোর্টের প্রথম ভারতীয় বাঙালি বিচারপতি শম্ভুনাথ পণ্ডিতের। এতক্ষণ আপনারা শুনলেন শম্ভুনাথ পণ্ডিতের বর্ণময় জীবন বৃত্তান্ত। অসাধারণ অধ্যাবসায়ে শুধু যে সফল তিনি ছিলেন তাই নয়, সামান্য উকিল থেকে একদিন হয়ে উঠেছিলেন ভারতের প্রথম দেশীয় বিচারপতি। শম্ভুনাথ পণ্ডিতের জীবনটাই ছিল এরকম। তেতাল্লিশ বছর বয়সে বিচারপতি হয়ে যোগ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টে। সুরধনী কাব্যগ্রন্থে দীনবন্ধু মিত্র এই গৌরবের ক্ষণটিকে বিশেষভাবে ছন্দরূপ দিয়েছিলেন, যা থেকে বোঝা যায় বিচারক হিসাবে তৎকালীন সময়ে শম্ভুনাথ পণ্ডিতের ভাবমূর্তি কীরূপ ছিল। হাইকোর্ট বিচারের আসন নীরজ, এদেশের শম্ভুনাথ বসিয়াছে জজ। সুদক্ষ বিচারে অতি নিরীহ নিতান্ত, গুণে যুধিষ্ঠির ধীর রূপের অতিকান্ত। এই ছিল শম্ভুনাথ পণ্ডিতের জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।